আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আশা করি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আমি হচ্ছে এখানে দুই দিনের ব্লগ শেয়ার করতেছি, বৃহস্পতিবার আর হচ্ছে শুক্রবার। মানে বৃহস্পতিবার এটা হচ্ছে রাতের ছিল ভিডিও, তো দুইটা ভিডিও একসাথেই হচ্ছে শেয়ার করে দিচ্ছি। আমরা হচ্ছে এখন রাত্রেবেলা বের হচ্ছি, একটু পার্কে যাব আর কি। তো আজকে হচ্ছে পার্কে গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করবো, তার জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করেছি আর হচ্ছে টুনা ফিশের আর কি কাবাব বানিয়েছিলাম। তো আমরা ছিলাম, আরেকটা ফ্যামিলি ছিল, আরও কয়টা ভাইয়া ছিল ওর সাথে আর কি, লরিফার বাবার কলিগ বলা যায়। আর হচ্ছে আরেকটা ফ্যামিলি ছিল, ওর ভাবিরা সহ হচ্ছে যাব। তো ওনাদেরকে হচ্ছে ওনাদের বাসা থেকে হচ্ছে এখন নিয়ে নিব আর কি। তো এই তো ওনারা, এটা হচ্ছে ওনাদের বাসা, ওনারা এখানেই থাকে দোতলাতে। ওনারা এখন হচ্ছে আসবে, তো ওনাদেরকে নিয়ে হচ্ছে আমরা হচ্ছে পার্কে আর কি যাব। আর আরও দুই তিনজন ভাইয়ারা আছে, ওনারা আগে চলে গেছে। এই তো, তো ওই ভাবিরও হচ্ছে একটা পিচ্চি আছে লরিফার মতোই। তো হচ্ছে ভাবির সাথে হচ্ছে পরিচয় হয়েছে অনেক দিন হয়েছে, আর আলহামদুলিল্লাহ ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে ভালোই। আমাদের হচ্ছে এখন একসাথে ঘোরাটোরা হয়, ভাবিও বাসায় আসে, তারপর হচ্ছে বাইরে বের হইলে আমরাও ভাবিদেরকে কল দিয়ে একসাথে বের হই। তো ভাই ভাবি সহ আর ওনাদের একটা আমাদের লরিফার মতো ওনাদেরও একটা বাচ্চা লরিফার মত সমানই, তো ভালোই হয়, ওরা একসাথে খেলাধুলাও করতে পারে, মাঝে মধ্যে ভাবি বাসায়ও আসে। তো দেখেন মাশাআল্লাহ কত খেজুর, সৌদি আরবের হচ্ছে সব খেজুর গাছ এরকম অনেক অনেক খেজুর থাকে, ছোট ছোট গাছগুলোতেও অনেক খেজুর থাকে। তো আমরা হচ্ছে পাড়ার চেষ্টা করতেছিলাম খাওয়ার জন্য, পরে দেখেন ভাই হচ্ছে গাছে উঠে গেছে একদম, ভাবি ধরে রাখছিল আর উনি হচ্ছে গাছে উঠে গেছে খেজুর পাড়ার জন্য। তো অনেকগুলা খেজুর হচ্ছে ভাইয়া হচ্ছে পারছে অনেক কষ্ট করে আমাদের জন্য, আমরা খাইতে চাইছিলাম এই জন্য বেচারা। তো যাই হোক, খেজুরগুলা তেমন একটা ভালো ছিল না, এগুলা কাঁচা খাওয়ার মতো খেজুর ছিল না, একটু কষ ছিল। কাঁচা খাওয়ার খেজুরটাই থাকে একরকম, একটু বালু বালু থাকে, আর এটা অনেক বেশি কষ ছিল, গলায় আটকাইতেছিল। কিন্তু খেজুরটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল, আর এটা পাকলে কিন্তু আরও বেশি হচ্ছে হয়তো বা খেতে ভালো লাগবে। আর প্রতিটা গাছের নিচেও হচ্ছে অনেক খেজুর পড়েছিল, নষ্ট হয়ে গেছে, পাখি খেয়ে নিচে ইয়ে হয়েছে। যাই হোক, আমি আর ভাবি হচ্ছে একটা সাইডে বসলাম, আর সব ছেলেরা হচ্ছে অন্য একটা সাইডে বসলো।
আর এখান দিয়ে হচ্ছে আমার মেয়ে দেখেন কি মনের সুখে হচ্ছে বালু দিয়ে হচ্ছে খেলাধুলা করতেছে। তো আমি ওরে কিছুই বলি না, আমি বলতেছি যে থাক মানে খেলুক। তো আমরা হচ্ছে আসার সময় হচ্ছে ও হচ্ছে ওর অনেক খেলনা নিয়ে আসছে, আমরা মাদুর টাদুর নিয়ে আসছি যেহেতু যাতে বসতে পারি, অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারি, যেহেতু বৃহস্পতিবারের রাত। আর বৃহস্পতিবার রাতে হচ্ছে তো মানে সৌদি আরবের পার্কগুলোতে হচ্ছে মানুষের অনেক ইয়ে থাকে, সবাই আসে, অনেক সময় কাটায়। তো আমি হচ্ছে এখানে বসেই ছিলাম একা একা। পরে হচ্ছে পিচ্চিরা হচ্ছে মানে এটা কিন্তু ও কিন্তু সৌদি আরবের আর কি, ও কোথায় থেকে জানি আসলো, ওর মার সাথে আইসা ও এখানে যে বসছে ও এখান থেকে যাবেই না, এখানে খেলনাগুলো দেখে। তো ওর সাথে অনেক মজা করতেছিলাম, ও হচ্ছে আমার সাথে অনেক মজা করতেছিল, ও হচ্ছে এখান থেকে যাবেই না, ওর মা হচ্ছে ওরে জোর করে হচ্ছে আর কি নিছে, ও এখানে এসে দাঁড়িয়ে আছে, যাবে না এখান থেকে। পরে আমি বলতেছি মানে বসার জন্য, পরে ওর মা হচ্ছে রেখে গেছে। সাধারণত কিন্তু দেখা যায় এই দেশের বাচ্চাদেরকে হচ্ছে মানে অনুমতি ছাড়া এরকমভাবে ধরা যায় না, ইয়ে করা যায় না, ওনারা অনেক মাইন্ড করে। তো হচ্ছে এই তো আমরা হচ্ছে এখানে খেতে বসলাম, ওরা হচ্ছে ওদের সাইডে হচ্ছে খেতে বসলো, আর আমরা তো হচ্ছে অন্যদিকে বসলাম। আর আমরা হচ্ছে এখানে খাইতে বসছি। তো আমরা এখানে হচ্ছে ওনারা আগে খেয়ে ফেলছে, আর আমরা হচ্ছে পরে খাইতেছিলাম। তো আমি হচ্ছে প্রথমে হচ্ছে লরিফাকেও হচ্ছে একটু খাইতে দিতে, ওরা আগে হচ্ছে খাইতেছিলাম, তারপরে হচ্ছে আর কি আমরা খাবো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর একটি হচ্ছে মানে সময় কাটাইছি। আসলে এখানে আসার পর হচ্ছে আমার তেমন কোনো মানে ফ্যামিলির সাথে মানে বাঙালি ফ্যামিলির সাথে ওইভাবে হচ্ছে পরিচয় হয়নি। একটা ভাবির সাথে হয়েছিল, ওনার সাথে একদিন বের হয়েছিলাম, ওনার সাথে আর ওইভাবে হচ্ছে মানে দেখা হয়নি। পরে হচ্ছে এই ভাবিটার সাথে হচ্ছে পরিচয় হইলো, ভালোই লাগলো। আর উনি একদম আমার বাসার পাশেই থাকে, যার কারণে হচ্ছে একদম খুব সহজভাবে হচ্ছে উনিও আসতে পারে, আমিও চাইলে যাইতে পারি। আবার কোথাও বের হইলে আমরা হচ্ছে ওনাদেরকে সাথে নিয়েই যেতে পারি, একদম আমাদের বাসা থেকে অল্প একটু দূরে হচ্ছে ওনারা থাকে। আর তারপরে হচ্ছে বাসায় চলে আসছি, আর ভিডিও করি নাই। আর এটা ছিল পরের দিন শুক্রবার দুপুরবার আর কি, মানে দুপুরের শুক্রবার দুপুরে হচ্ছে আমি আর হচ্ছে কিছুই রান্না করি নাই। লরিফার বাবা রাতেই হচ্ছে নিষেধ করে দিয়েছিল যে রাতে মানে সকালে আর মানে রান্না করতে হবে না। ওইখান থেকে আসতে আসতে অনেক টাইম হয়ে গেছে, সকালে ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট হয়ে গেছিলো। পরে ও বলতেছে থাক কষ্ট করে সকালে রান্না করার দরকার নেই, দুপুরে হচ্ছে বাইরে থেকে খাওয়া নিয়ে আসবে। তো ওইটাই নিয়ে আসলো, খিচুড়ি নিয়ে আসছে গরুর মাংসের। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার ছিল। তো রাতে হচ্ছে আমাদের ওই ভাবির বাসায় হচ্ছে দাওয়াত ছিল শুক্রবার রাতেই। তো আমরা হচ্ছে যাইতেছিলাম, আমাদের বাসা থেকে একদম অল্প একটু 5 মিনিট লাগবে হয়তো বা হেঁটে গেলে।
তো ভাবি হঠাৎ করে হচ্ছে শুক্রবারে হচ্ছে ভাবি মানে ভাই হচ্ছে বৃহস্পতিবারেই বলে দিছে যে কালকে অবশ্যই যাবেন যাবেন। তো আমরা ভাবছিলাম যাবো আর কি। তো পরে ওনারা রাতে অনেকবার কল দিছে, অনেক রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য। পরে ওর বাবার যেহেতু ডিউটি ছিল আর শুক্রবার ডিউটি ওর বাবা হচ্ছে বাসা থেকেই করে, সারাদিন বাসায় থাকে, রাতের হচ্ছে 9টার পরে হচ্ছে অফিসে যায়। তো ও বলতেছিল যে মানে ভাবি বলছিল যে আমি চলে যেতে, আর মানে ও হচ্ছে পরে আর কি যাবে। তো আমাকে হচ্ছে ও অফিসে যাওয়ার সময় হচ্ছে নামিয়ে দিছে। তো আমরা যেহেতু বাসা চিনি না, শুধু বাসাটাই চিনি, কিন্তু কোন রুমে থাকে বা কি আসে বিষয় চিনি না। লরিফের বাবাও সাথে আসছে, আবার ভাইও আসছে। ভাই হচ্ছে বাসায় আজকে আমাদেরকে দিয়ে ভাইও চলে গেল, লরিফের বাবা হচ্ছে চলে গেছে। আর ভাবি হচ্ছে রুমে, ভাবি নাকি মাত্র ঘুম থেকে উঠছে। এই দেশের হচ্ছে কোনো কিছু টাইম টেবিল নেই, খাবার দাবারও টাইম টেবিল নেই, ঘুমেরও টাইম নেই। সকালে ঘুমাই, আবার দুপুরে হচ্ছে ওঠার টাইম নেই, আবার সারাদিন হচ্ছে যেহেতু ওরকমভাবে কোনো মানে ওইরকমভাবে একদম আহামরি কোনো কাজকর্ম থাকে না। যাই হোক, পরে হচ্ছে এই তো আমার মেয়ে তো হচ্ছে ওই দিন মানে একদম এটা পরে আসছে, খুব সেজে গুজে আসছে। <laughs> আমার মেয়ের দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ও হচ্ছে আমি বলতেছি তোমাকে একটু ভিডিও করি হচ্ছে এখানে মানে বলছি, আর পরে হচ্ছে খুব ঢং করতেছিল। পরে হচ্ছে ভাবি হচ্ছে মানে খাবার নাস্তা দিতেছিল। আমরা যেহেতু বাসা থেকে হালকা নাস্তা, হালকা না, আমরা তো বাসা থেকে ভালোই নাস্তা করে আসছি, যেহেতু এখানে আসতে আসতে 9টা 9:30টার মতো বেজে গেছে। তারপরে ভাবি হচ্ছে অনেক কিছু দিছে। আর এখানে হচ্ছে ওরা হচ্ছে খেলাধুলা করতেছিল। দুইটা বাচ্চা যখন মানে সেম এজে দুইটা বাচ্চা একসাথে হইলে ওরাই আলাদা মজা পায়, ওরা আর বড়দের সাথে কি মজা পাবে। তো পরে হচ্ছে ভাবি এখানে হচ্ছে চা বসাইছে, যেহেতু জানে আমরা অনেক চা খাই। আমি বাসা থেকে একবার হচ্ছে খেয়ে আসছি, এবার ভাবি হচ্ছে বলতেছে আবার খান। তো আমরা যেহেতু চা খোর, যদি চা মানে 4-5 বারও দেয় তাও খেতে পারি, কোনো সমস্যা নেই, কোনো না নাই, চা খেতে কোনো হচ্ছে না নেই। ভাবি হচ্ছে এখান দিয়ে চা বানাইতেছিল। আর এখান দিয়ে হচ্ছে ভাই হচ্ছে পরে গিয়ে হচ্ছে শর্মা নিয়ে আসলো, শর্মা এনে দিয়ে গেল। তারপরে দুনিয়ার ফল অনেক কিছু এনে দিছে, মানে ওই ওনারা অনেক আপ্যায়ন করছে, অনেক অনেক কি বলবো, মানে অস্থির হয়ে গেছে, কি রেখে কি খাওয়াবে কি দিবে। শর্মা টর্মা নিয়ে আসছে, ফল মিষ্টি, তারপরে অনেক কিছু হচ্ছে ইয়ে করছে। আমি যেহেতু বাসা থেকে হচ্ছে খেয়ে আমরা নাস্তা খেয়ে গেছি, তো তারপরে ভাবি জোড়াজোড়িতে হচ্ছে খেলাম। আসলেই মানে বিদেশের মাটিতে আসলে বাঙালি মানে দেশের কাউকে দেখলে যে কি ভালো লাগে, আমার মনে হয় যেন কি একটা পেয়ে গেলাম। মানে দেশে তো সবসময় দেশের মানুষের সাথেই থাকা হয়, কিন্তু এখানে আসলে দেশের মানুষ সহজে দেখা যায় না।
তাও মানে কোনো ফ্যামিলিকে ওইভাবে হচ্ছে আমি কোনোবারই আসার পর হচ্ছে ওইভাবে কোনো ফ্যামিলিকে পাই নাই। তো এবার হচ্ছে এই জন্য অনেক ভালো লাগতেছে যে এবার হচ্ছে মানে একটা ফ্যামিলি পাইলাম বাসার পাশে, আবার অনেক ভালো মোটামুটি একদম মানে সব কিছু মিলিয়ে ভালোই। তো যার কারণে ভালোই লাগতেছিল, এবার আমার দিনগুলো ভালোই কাটবে আলহামদুলিল্লাহ। প্রতিদিনই হচ্ছে ভাবি আসে, আমাদেরও যাওয়া হয়, বের হইলে ভাবিকে কল দেওয়া হয়। তো এখান থেকে ভাবি হচ্ছে রাতের জন্য রান্না করতেছিল মানে, আর এখান দিয়ে ওরা তো হচ্ছে পুরা ঘরটাকে কি করে রাখছে দেখলেনই তো, পুরা ঘরে হচ্ছে এলোমেলো করে রাখছে, খেলনা টেলনা দিয়ে খুবই খারাপ অবস্থা করে রাখছে। আর ভাবির বাসাটা মোটামুটি বড়ই ছিল, সুন্দরই ছিল, কিন্তু এলোমেলো থাকার কারণে হচ্ছে ওইভাবে হচ্ছে মানে বোঝা যাইতেছিল না আর কি। তো এই তো এখানে হচ্ছে ভাবি গরুর মাংস আগেই নাকি রান্না করে রাখছে, ওইটা গরমের জন্য বসিয়ে দিয়েছে। এখান দিয়ে ভাত আর হচ্ছে চিংড়ি মাছ ভাজি করছে। যেহেতু আমরা হচ্ছে এক তরকারি দিয়ে খেতেই পছন্দ করি, লরিফার বাবা হচ্ছে এক তরকারি দিয়ে খেতেও বেশি একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ মানে করে। তো এই জন্য হচ্ছে মানে আমাদের জন্য এটাই ঠিক আছে, বেশি কিছু করলে দেখা যেত খাওয়া হতো না। তো আমরা হচ্ছে আমি আর ভাবি হচ্ছে এই রুমে বসছি, আর ভাই আর লরিফার বাবা হচ্ছে অন্য রুমে খেতে বসছে। গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে শসা সালাদ। আর ভাবির রান্নাও মাশাআল্লাহ অনেক মজা ছিল, মানে আমরা সচরাচর যেরকম রান্না খেয়ে থাকি মানে ওই রকম রান্নাই, মানে আমাদের ফ্যামিলির রান্নার মতোই আর কি। অনেক মজা ছিল ভাবির রান্না, মানে ভাবি অনেক ভালোই রান্না করতে পারে, রান্নার হাত অনেক ভালো। মানে ভাবির গরুর মাংসটা অনেক মজা হয়েছিল। চিংড়ি মাছ আমি অত একটা খাই না, তাও ওই দিন হচ্ছে ভালোই লাগছিল, উনি অনেক মানে ভালো করে মানে সুন্দর করে রান্না করছে, ভালো লাগছিল। তো তারপরে হচ্ছে মানে ভাবি হচ্ছে ইয়ে এনে দিছিল, তো খেলাম, খেয়ে টেয়ে প্রায় অনেকক্ষণ ছিলাম। খাওয়ার পরে হচ্ছে ভাবি আবার চা, তারপরে হচ্ছে ফল টল দিছিল, এগুলা খেয়ে দিয়ে আমরা প্রায় 1টা 1:30 পর্যন্ত ছিলাম রাত। পরে হচ্ছে চলে যাইতেছিলাম বাসার দিকে, অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দুইটার দিকে আর কি, 2টার মতো বেজে গেছিলো। তো সমস্যা নেই, এখানে তো আর 2টা 2:30 কোনো ব্যাপার না। যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আমার মানে চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার মানে চ্যানেলের আগের ভিডিওগুলো গিয়ে দেখে আসতে পারেন। এই তো দেখেন রাতের মানে নিরিবিলি শহর, আমাদের শহরটা এমনি নিরিবিলি, যেহেতু রাত 11টা 11:30 মানে 12টার পর পর মোটামুটি হচ্ছে নিরিবিলি হয়ে যায়। আর ওনাদের বাসার নিচে কিন্তু সব দোকানপাট। যাই হোক, এখন হচ্ছে বাসায় চলে যাব। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।